রিক্সাওয়ালার আর্তনাদ সারা বাংলাদেশের সবাই হৃদয়কে নাড়া দিয়েছে। রিক্সাওয়ালা বলছে, আমার চারটা সন্তান, আমি কি খাবো? বাবারে মা বলে চিৎকার করছে এবং তাদের হাতে পায়ে ধরছে যে কোনোভাবে তার এই অটো রিক্সাটাকে বা এই অটোটাকে বাঁচানো যায় কিনা। আজকে আপনাদের সিস্টেমটা এত নিম্ন পর্যায়ে চলে গিয়েছে, রাষ্ট্রের নিয়ম, রাষ্ট্রের শৃঙ্খলা এমন পর্যায়ে গিয়েছে, রাষ্ট্র কি করবে, রাষ্ট্র উন্মাদ হয়ে গেছে। আজকে অটোচালিত যে সকল রিক্সা আছে তাদেরকে বিকল্প ব্যবস্থা না করেই তাদের উপরে এভাবে অ্যাটাক করা বা তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এটা সরকারের কেমন সিদ্ধান্ত আমরা জানি না। তবে একজন রিক্সা চালক সে যে সম্পূর্ণটাই খারাপ বিষয়টা এমন নয়, বরং অনেক রিক্সা চালক আছে যারা দুষ্ট প্রকৃতির, আবার কেউ আছে তাদের সংসার পরিবার চালানোর জন্য পাগলের মতো করে। আজকে চারটা সন্তান নিয়ে যেই ভাইটা রিক্সা নিয়ে আজকে রোডে নামার কারণে তার রিক্সাটা ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, সেই ভাইটার আর্তনাদ, তার রাস্তায় শুয়ে পড়ে চিৎকার, এই চিৎকার কি সরকারের হৃদয় নাড়া দেবে? আজকে বেকারত্ব দূর করতে পারছেন না, সিস্টেম এমন সিস্টেম। দেখুন আগের সরকারগুলো যেমন, এই সরকারের সিস্টেম ঠিক তেমন। ভেঙে চুরে কি কোনোদিন কোনো কিছু সমাধান হয়? বরং সেটাকে কিভাবে আটকানো যায় আইন করে। আজকে বড় লোকের একটা গাড়ি যদি যায় রাস্তায়, যদি অপরাধের গাড়ি হয় তাহলে তাকে জরিমানা হয়, গাড়িটা নিয়ে যাওয়া হয় থানায়। তাহলে রিক্সাটা কেন ভেঙে ফেলা হবে? রিক্সাটাকে নিয়ে যাওয়া যেত না থানায়, সেখানে জরিমানা করা যেত না? এই অটো রিক্সা চালককে তাকে একটা আইনের আওতায় সামান্য শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া যেত না? কিন্তু সেটা না করে সিস্টেম মিসিং করে রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করা, জাতিকে প্রশ্নবিদ্ধ করা, বেকারত্বের হার বেড়ে যায়। আজকে আমরা দেখেছি অনার্স মাস্টার্স পাস ছেলেগুলো অটো রিক্সা চালাচ্ছে পেটের দায়, সংসার পরিচালনার দায়। আপনারা যারা দায়িত্বশীল, এসি রুমে বসে বসে আপনারা দেশ পরিচালনা করছেন, একজন অটো রিক্সা চালকের জীবন কাহিনী, জীবন গল্পের কথা কখনো শুনতে গিয়েছেন? গ্রাম, তাদের পরিবার, আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে তারা আজকে শহরে গিয়ে পাড়ি জমাচ্ছে শুধুমাত্র একটু দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচবার জন্য। অথচ রাষ্ট্র সেদিকে খেয়াল নাই, সিস্টেমের কোনো আইন নিয়ম নাই। রাষ্ট্র বেকারত্ব দূর করবার জন্য যত ফর্মুলা, সেই ফর্মুলা তাদের হাতে নাই। হুটহাট করে রিক্সা, আমরা বারবার বলেছি অটো রিক্সা মেন রোডে উঠলে বেশিরভাগ সময় দুর্ঘটনার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আপনাকে আইন করতে হবে, আইনের ভাষা হতে হবে এমন কোনো অটো রিক্সা ভাঙা যাবে না, ভেঙে গুড়িয়ে দেওয়া যাবে না। ওই অটো রিক্সাকে এমনভাবে একটি আইনের আওতায় আনতে হবে যেন সে যেতেই ভয় পায়। শুধু তাই নয়, আজকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাই, তিনি দেখলাম যে একটা স্ট্যাটাস দিয়েছেন যে তাদেরকে ক্ষতিপূরণ দেবেন। ক্ষতিপূরণ তাদের কাছে পৌঁছানো পর্যন্ত তাদের জীবন, তাদের ঘর, তারা দিন আনে দিন খায়, কি অবস্থায় যাবে, কেমনে যাবে, এই জায়গাগুলো আগে ঠিক না করেই আপনারা হুটহাট করে রিক্সাগুলোকে ঘুরিয়ে দিলেন। এটা কখনোই একটি রাষ্ট্রের জন্য শোভনীয় দিক নয়। আমরা বলেছি, আমরা আবারও বলছি, আলেমদের পক্ষ থেকে আপনাদের প্রতি উদারত আহ্বান, ইসলামী সুশাসন ব্যবস্থা কায়েম করুন, কোরআনের আইনে বাংলাদেশকে পরিচালনা করুন, রাষ্ট্রের বেকারত্ব দূর হবে। যে সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন হবে। আপনারা যে আইন এসি রুমে বসে করছেন সেই আইনের আর প্রয়োজন হবে না, কোরআনের সৌন্দর্য বাংলাদেশ পরিচালিত হবে। তাহলে রিক্সাওয়ালাও যেমন মূল্যায়িত হবে, যিনি পাঁচতলা দশতলা বিল্ডিং এর মালিক তিনিও তেমন মূল্যায়িত হবে।
একজন ভ্যান চালকের দাম যেমন নামাজের কাতারে, একজন রাষ্ট্রপ্রধানের দাম তেমন নামাজের কাতারে। নামাজটা যেমন তাদেরকে বিভিন্ন সমসত্ব শ্রেষ্ঠত্ব বোঝায়, ইসলামের সৌন্দর্যের জন্য আগামীর বাংলাদেশে কোরআন আসলে এমন ধনী গরিব কোনো ভেদাভেদ থাকবে না, একটি সুন্দর বাংলাদেশ তৈরি হবে, আইনের কোনো ব্যত্যয় ঘটবে না, একজনের জন্য আরেকজনের আইন তৈরি হবে না। সুতরাং আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আজকে ঢাকা শহরে যে কার্যক্রম পরিচালিত হয়েছে, আমরা গভর্নমেন্টকে বলবো সামনে এমন নিকৃষ্ট নিগৃহীত কাজ যেন আর না হয়। আপনারা আইন করুন, অটো যারা চালাচ্ছেন তাদেরকে একটি আইনের আওতায় আনুন এবং অটোগুলোকে ভাঙার দরকার নাই, সেই অটোগুলোকে আপনারা থানায় সোপর্দ করুন, একটি নির্দিষ্ট জরিমানার মাধ্যমে সেটা নেওয়ার ব্যবস্থা করুন এবং তাদের সিস্টেমে বেকারত্ব দূর করবার জন্য অন্য কোন রুট ব্যবহার করবে সেই রুটটা তাদেরকে দেখিয়ে দেন। আগামীর বাংলাদেশটা তাহলে সুন্দর হবে। আল্লাহ তাআলা প্রতিটা বাবাকে, প্রতিটা অভিভাবককে, প্রতিটা পরিবারের বড় সন্তানকে, প্রতিটা স্বামীকে আল্লাহ তাআলা জীবন পরিচালনার ক্ষেত্রে, পরিবার পরিচালনার ক্ষেত্রে এই রাষ্ট্রকে দিয়ে সুন্দরভাবে তাদের ম্যানেজমেন্টের আল্লাহ তাআলা তৌফিক দান।